আরে মস্তান, মস্তান ম্যানেজার মুই পাঠাইছো, এই যে মোর করে মস্তান যায় না, মোর নাম নারায়ণ চৌধুরী। আরে মস্তান, তুই যে গেল কাজটা কি হয়েছে?
হ্যাঁ মালিক তো কাজটা কাজটা মালিক দা সাকসেসফুল মানে খালাস।
কাজ সাকসেসফুল হবে তো? বাহ মস্তান, আরে কাজ তো হবে নি রে, পুলিশ তো মোর হাতের মুঠো। দেখছিস? আরে একটাই জিনিস ছেলে দুনিয়াটা চলেছে, যার টাকা আছে ওর সম্মান আছে, যার টাকা নেই ওর কোনদিন দুনিয়াটা সম্মান নাই। টাকায় করে কাম, শুধু মর্দের খালি নাও দে। আর একটা কথা কবা চাস তোর মই, তুই মোর এলাকাটা আন্দোলন করে দে, নারায়ণ চৌধুরীর বিরুদ্ধে যে কথা বলবো ওর সাজা একটাই হবে মস্তান, মৃত্যু।
খালাস।
খালাস। আরেকটা কথা শোন, আরে মই শুনে পাচ্ছ, একমাত্র মোর একটা দাদা ও সৎ ভাই। আরে জানিস ওই সৎ ভাইয়ের সম্পত্তিটা মোক লিবা হবে, কারণ ওই মোর বিরুদ্ধে কথা বলেছে বলে যেমন করে হোক ওর সম্পত্তিটা মোক ভুল করে লিবা হবে।
বাহ বাহ, তোর নীলা খেলা অপার, তোর নীলা খেলা। আজ একটা মায়ের সন্তান আমার দুইটা ভাই, আজ মোর ভাই সম্পত্তির লোভে মোর সঙ্গে এমন ব্যবহার করেছে, তা তো সহ্য করছু, কিন্তু কাহা জানেননি প্রাণ গোবিন্দ তো কোনোদিন সহ্য করবেন।
ওরে ভাই, মানুষ হয়া তুই যদি বেহুশ হয়ে যাস, যেটা মোর জন্য তুই কুয়া খুঁজে রাখছিস, ওই একদিন না একদিন ওই চোয়ারা তুই নিজে পড়িব রে ভাই। এই দিন তোর আসবে, এই দিন তোর আসবে। আজ মই সব কিছু জানবা পারছু, কিন্তু মই ওই সবাকে কবার চেষ্টা করছু, কিন্তু কিন্তু এই হতভাগার কথা খা বুঝবা চায় না, খা বুঝবা চায় না। না না, মুই আর বিলম্ব করিম নি, বিলম্ব করিম নি। আজ মোর ছোট ভাই যেই পথে যা, যে ধর্মের পথ যা, কর্মের, কিন্তু মুই মুই কুপথত যামনি, মুই ন্যায্য বিচার করি। হে প্রভু, এই হতভাগার বিচার তুই করিস প্রভু। তুই মোর সঙ্গে থাকি, তুই মোর সঙ্গে।